এবং এখন আন্দোলনে নেমে কিচ্ছু আর হবে না, কারণ অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে। তো দাবি বললে তো আর দাবি হবে না, অলরেডি ডিক্লেয়ার করা হয়ে গেছে, আর তো কিছু করার নেই। দুটো সালের নিয়োগ একসঙ্গে হবে, বাইশ এবং দু হাজার তেইশ। মানে এখানে কিন্তু পয়েন্টের ভিত্তি করে হবে, জানেন তো, পয়েন্ট ওয়ানের জন্য একজন আগিয়ে গেল। tet দেড়শো নাম্বার, tet ইজুকাল টু দিয়েছে মাত্র পাঁচ নাম্বার, মাধ্যমিকে পাঁচ, উচ্চ মাধ্যমিকে দশ, ডিএলএডে হচ্ছে পনেরো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি পাঁচ, আর ইন্টারভিউ পাঁচ, পার্সোনালিটি পাঁচ।
দু হাজার বাইশ তেইশ যারা tet দিয়েছিলেন সেই সমস্ত পরীক্ষার্থীরা উত্তীর্ণরা, তারা আশা করছেন যে কবে নিয়োগ হবে। সেই নিয়োগের দাবিতে, শূন্যপদ বৃদ্ধির দাবিতে, পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিতে তারা বারংবার রাস্তায় নেমেছিলেন। তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, পঞ্চাশ হাজার শূন্যপদ আর কিছুতেই করবে না, যা চোদ্দ হাজারের মতো ওটা যা দিয়ে দিয়েছে, আর কিন্তু নতুনভাবে শূন্যপদ যতই আন্দোলন করুক আর যাই করুক, আর কিন্তু শূন্যপদ বাড়াবে না। অর্থাৎ দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সাল মিলে এই যে চোদ্দ হাজারের মতো শূন্যপদটা বড্ড কম শূন্যপদ। এত কম শূন্যপদ নিয়ে যারা পরীক্ষার্থী বহুদিন পরীক্ষায় বসতে পারেনি, তাদের সঙ্গে এক প্রকারে প্রায় প্রতারণামূলক ব্যবস্থা গ্রহণ করল। কারণ এত কম শূন্যপদ কবে হয়েছে আমার খেয়াল হয়, দু হাজার চোদ্দোতে উনপঞ্চাশ হাজার নিয়োগ করেছে এই সরকার এসে, তারপরেও করল, একবার ষোলো হাজার করল। তাহলে এই যে এতদিন পরীক্ষা হয়নি, স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে, তাহলে এত কম শূন্যপদটা কিভাবে তৈরি করলো রাজ্য সরকার, সেটা কিন্তু তারা পরিষ্কার জবাব দিয়ে দিতে পারবে না। এবং ছাত্ররা যারা পরীক্ষার্থীরা, তারা কিন্তু যেটা বলেছে সেটা কিন্তু ঠিক কথা বলেছে, তারা ঠিক কথাই বলেছে যে না, এত কম শূন্যপদে কিন্তু হয় না, পঞ্চাশ হাজার শূন্যপদ আমাদের দাবি। তো দাবি বললে তো আর দাবি হবে না, অলরেডি ডিক্লেয়ার করা হয়ে গেছে, আর তো কিছু করার নেই। এইবারে এখানে দু হাজার তেইশ, দু হাজার বাইশ, তারপরে আরো আগে আছে, সবাই যারা tet পাস করে আছে তাদেরকে এবারে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপ করলেই যারা যারা এর মধ্যে আসবে, মানে interview call, call for interview এর মধ্যে আসবে, তারা তারা ইন্টারভিউ দেবে, মানে নাম্বারে আসবে, তাহলে একাডেমিক
মানে প্রথমে তো পরীক্ষা হবে,
না আবার পরীক্ষা কি করে হবে? এবারে শুধু দশ নম্বরের ইন্টারভিউ হবে, সব রেজাল্ট বার হয়ে গেছে, সব হয়ে গেছে।
মানে tet এর সমস্ত পরীক্ষা হয়ে গেছে, এবার মানে ডাক পেলে
হ্যাঁ, এবং দুটো দুটো সালের নিয়োগ একসঙ্গে হবে, দুটো সালের নিয়োগ একসঙ্গে হবে, বাইশ এবং দু হাজার তেইশ, এই দুটো।
মানে এই tet এর ক্ষেত্রে দু হাজার বাইশ তেইশের ক্ষেত্রে যে চোদ্দ হাজারের মতো শূন্যপদ রয়েছে, মানে এদের নিয়োগ প্রক্রিয়ায় কি হবে? মানে আবার
এবারে যে নিয়োগ প্রক্রিয়া হবে, এইবারে যে তাদের বলবে তোমরা তোমরা অ্যাপ্লিকেশন করো। এবারে এই যে চোদ্দ হাজার ইন্টু নেবে তিনজন কি পাঁচজন, ডাকবে, বেশি ডাকে, তাহলে সেই যতজন ডাকবে, এখনো যতজন আছে tet পাস, তারা এবার অ্যাপ্লিকেশন করবে, তাদের একাডেমিক, তাদের টেটের পাঁচের মধ্যে কত, এই মিলে উপর থেকে হিসেব হবে। যারা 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 মানে মেরিট লিস্টের মধ্যে আসবে তাদের ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউ দশ নাম্বার।
সেই ইন্টারভিউর প্রস্তুতি নেওয়াটাই কি এখন তাদের তাহলে আসল কাজ হওয়া উচিত?
অবশ্যই এখন এখন নেওয়া উচিত, মানে অনেকে এই জন্যেই উঠে পড়ে লেগেছে, কিন্তু তবুও আমি বলবো যে একটু অপেক্ষা করুক, কলটা আদৌ পাই কি। সবাই যে কল পাবে এমন তো কোনো কথা না, ইন্টারভিউয়ের কল, এবং কল পেলেই তারপরে তাদের পাঁচ হচ্ছে কে ইন্টারভিউ, মানে নানা রকম প্রশ্ন করবে, তার জেলা ইত্যাদি এইসব সম্বন্ধে প্রশ্ন করবে, জেলা, তারপরে তার কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে, নানা রকমের স্কুলে নানা রকমের কি বলবো পরীক্ষা নিরীক্ষা, ছাত্রদের কিভাবে পড়াবে এই সম্বন্ধে একটা পাঁচ। আর পাঁচ হচ্ছে কি টিচিং অ্যাপটিটিউড, যেটার জন্য কিন্তু এই বত্রিশ হাজারের চাকরি ঝুলে আছে। টিচিং অ্যাপটিটিউড মানে বোর্ড ওয়ার্ক করে দেখাতে হবে যে তুমি ক্লাস ফোরের একটি কবিতা পড়াও, ডেমনস্ট্রেশন বলা হয়। তো সে সেই কবিতাটা পড়াবে, পড়াতে পড়ে এনারা প্রশ্ন করতে পারে, এনারা প্রশ্ন করতে পারেন, সেখানে বলতে পারে একটা ইংরেজির একটি কবিতা পড়াও, রবীন্দ্রনাথের ওখানে একটি কবিতা পড়াও, অথবা পরিবেশ সংক্রান্ত নানা রকমের প্রশ্ন ওখানে আসতে পারে, পরিবেশ সংক্রান্ত নানা রকম প্রশ্ন ওখানেও হতে পারে, ওখানেও আসতে পারে। এই যে নানা রকমের পরীক্ষা পদ্ধতি পাঁচ প্লাস পাঁচ দশ, এটা আমি বিস্তারিত বলবো যেদিন এটা এরা মানে ইন্টারভিউয়ের জন্য যখন ফর্ম ফিল আপ হবে তখন এই পাঁচ এবং পাঁচ ইন্টারভিউ মানে আর্ট অফ পার্সোনালিটি টেস্ট, কিভাবে তারা পার্সোনালিটি টেস্ট দেবে, কিভাবে তারা প্রবেশ করবে, কিভাবে বসবে, এই সবগুলো আমি বিস্তারিতভাবে পরে এখানে বলে দেবো আপনার পাঠকদের জন্য, পাঠক বন্ধুদের জন্য। তা আপাতত তাদের এই পুজোর পর কিন্তু তাদের অ্যাপ্লিকেশন দেওয়া হবে, সম্ভবত কালী পুজোর পর তাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা নেওয়া হবে। তার কয়েকটা দিন বাকি, কালী পুজোর আগেও করলেও করতে পারে, কারণ স্কুল সার্ভিস কমিশন আলাদা ডিপার্টমেন্ট, প্রাথমিক শিক্ষা পর্ষদ আলাদা ডিপার্টমেন্ট। সুতরাং এটা লক্ষ্মী পুজো হয়ে গেছে, এই কদিনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন দিলেও দিতেই পারে। আগে ওটা দিক, তারপরেই যারা কল পাবে, মানে এখানে কিন্তু পয়েন্টের ভিত্তি করে হবে, জানেন তো, পয়েন্ট ওয়ানের জন্য একজন আগিয়ে গেল, আর পয়েন্ট এক বা এক নাম্বারও নয়, কারণ tet দেড়শো number TET is equal to দিয়েছে মাত্র পাঁচ নাম্বার, তাহলে একজন নব্বই পেয়েছে, তাহলে দেড়শোর মধ্যে পেয়েছে নব্বই, পাঁচের মধ্যে কত হয়, তার মানে পয়েন্ট আসছে তো।
মানে এক নাম্বারও না।
দেড়শোর মধ্যে পেয়েছে ছিয়াশি, ছিয়াশি দেড়শোর মধ্যে পেয়েছে ধরুন ইয়ে একশো এক, তাহলে পাঁচের মধ্যে কত পয়েন্ট আসছে? তাহলে এই পয়েন্টের ভিত্তিতে প্লাস একাডেমিক, আর আরেকটা আছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, প্রত্যেকটাতে পাঁচ নাম্বার থাকবে। আপনি খেলাধুলায় রাজ্য চ্যাম্পিয়ন এক পাবেন, আপনি গানে রাজ্য চ্যাম্পিয়ন এক পাবেন, আপনি ক্যারাটে রাজ্য চ্যাম্পিয়ন এক পাবেন। এটা হচ্ছে পাঁচ। এটা সবার ক্ষেত্রে হয় না, কয়েকজনের ক্ষেত্রে এক নাম্বার হতে পারে। মূল হচ্ছে কে এই একাডেমিক, একাডেমিক এবং এটা হচ্ছে একাডেমিক মানে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকে পাঁচ, উচ্চ মাধ্যমিকে দশ, আর টেটে হচ্ছে কে tet মানে ডিএলএটে হচ্ছে পনেরো, আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি পাঁচ, আর ইন্টারভিউ পাঁচ, পার্সোনালিটি পাঁচ। এই পঞ্চাশ নম্বরের মোট পরীক্ষা। এখন দশ নম্বরটা বাদ আছে।
দাদা, সেক্ষেত্রে যারা দু হাজার tet বাইশের রয়েছেন তারা তো রাস্তায়, আমরা দীর্ঘ সময় দেখেছি তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন নিয়োগের দাবিতে এবং শিক্ষামন্ত্রীর কাছে বারংবার বার্তা পৌঁছেছেন যাতে পঞ্চাশ হাজার শূন্যপদ হয়। আপনি শুরুতেই বললেন পঞ্চাশ হাজার শূন্যপদ আর হয়তো বাড়ানো সম্ভব হবে না বা আমরা দেখতে পাবো না এই মুহূর্তে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারা আবার আগামী দিনে রাস্তায় নামার কথা বলছেন, সেক্ষেত্রে কি তাদের এখন, যেহেতু আপনি বলছেন কালী পূজার পরেই অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাহলে রাস্তার আন্দোলন ছেড়ে তাদের এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়াটাই তাহলে কি তাদের উচিত হবে?
হুম এখন কতজন ডাক পাবে সেটা তো বড় জিনিস আছে। তো পুরো দু হাজার বাইশ আর দু হাজার বাইশ আর দু হাজার এই তেইশে তো খুব কম পাস করেছে। এই দু হাজার বাইশে বিএড বাদ দিলে দুটো মিলে ওই পঞ্চাশ ষাট হাজারের মতো থাকছে। আর এবার আগে অনেকে আছে, মোট এক লাখ থেকে এক লাখ কুড়ি পঁচিশ এরকম হতে পারে। তা তাদের মধ্যে তো ডাক সবাই পাবে না,
তাদের মধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবে।
এরকম এরকম চল্লিশ পঞ্চাশ হাজারের মতো একটা ডাকতে পারে, রেশিও অনুযায়ী একটা ডাকতে পারে। হাইস্ট চল্লিশ, হাই মানে ছ হাজারের আট হাজারের মতো শূন্য পদ, এই পাঁচ চল্লিশের মতো এরকম হতে পারে আর কি। তাহলে বাদ বাকি তো ডাক পাবে না, আর চাকরি তো ওই ছ হাজারই হবে, বাদ বাকি ইন্টারভিউ তো অনেকে কেটে চলে যাবে। এবং এখন আন্দোলনে নেমে কিচ্ছু আর হবে না, কারণ অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে যে এত শূন্য পদ, তার মানে করলে এর বেশি করতে পারতো বা করার কোনো অপশন নেই, কেন করেনি সেটা বলতে পারবো না। সুতরাং আর কিন্তু শূন্যপদ বাড়ানোর কোনো অপশন নেই।
এবার প্রস্তুতির দিকে এগোনো।
এবারে ওদেরকে কল যদি পায়, কল ফর ইন্টারভিউ যদি, ইন্টারভিউ লেটার যদি পায়, তখন ওদের প্রস্তুতিটা নেওয়া উচিত।